আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধী, যে যেখান থেকে এই ধারাবাহিক ভিডিওগুলো দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। সম্মানিত সুধী, খুব মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখবেন। আমি কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সামনে নূরে মুহাম্মাদীর বিবরণগুলো তুলে ধরব। আপনারা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন এবং যদি আপনার কাছে ভালো লাগে, ভালো মনে হয়, তাহলে সেটা শেয়ার করবেন। অন্ততপক্ষে ইসলামকে যদি ভালোবেসে থাকেন প্রত্যেকটা ভিডিও চেষ্টা করবেন শেয়ার করার জন্য। তো প্রথম বিবরণ যেটা, আব্দুর রাজ্জাক তার সনদ সহ হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, আমাকে এই খবর দিন যে আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তুটি সৃষ্টি করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, হে জাবের, আল্লাহ পাক সব কিছুর পূর্বে তোমার নবীর নূরকে নিজের নূর থেকে, অর্থাৎ নিজের নূরের ফয়েজ দ্বারা সৃষ্টি করেছে। সেই নূর আল্লাহ পাকের কুদরতে তার ইচ্ছা অনুযায়ী ভ্রমণরত ছিলেন। আর সে সময় লৌহে কলম লৌহে কলম বেহেশত দুজক কিছুই ছিল না, ফেরেশতাও ছিল না, এমনকি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জিন, মানুষ, এক কথায় কিছুই ছিল না। এরপর যখন আল্লাহ পাক বিশ্ব জগৎ সৃষ্টির ইচ্ছা করলেন, তখন তখন সেই নূরের কে সেই নূরকে চার ভাগে বিভক্ত করেন। এক ভাগ দ্বারা কলম সৃষ্টি করলেন, দ্বিতীয় ভাগ দ্বারা লৌহে সৃষ্টি করলেন, আর তৃতীয় ভাগ দ্বারা আরশ সৃষ্টি করেন। এরপর সুদীর্ঘ এই হাদিস রয়েছে। ফায়দা, এই হাদিস দ্বারা একথা সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে নূরে মুহাম্মাদি হলো আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি। কেননা যেসব জিনিসের ব্যাপারে প্রথম মেয়ে সৃষ্টি হওয়ার বিবরণ পাওয়া যায়, সেগুলোর সৃষ্টি যে নূরে মুহাম্মদীর পর, তা এই হাদিস দ্বারা প্রমাণিত এবং প্রতিবাদ হয়। অর্থাৎ এই যে আমি প্রথম বিবরণটা আপনাদের সামনে তুলে ধরলাম, এটা আমার নিজস্ব কোনো মত নয় বা আমাদের কোনো লেখকদের লিখনীয় নয়। এই কিতাবটা, যে কিতাবটা থেকে আমি আপনাদেরকে এখন প্রথম নূরে মুহাম্মদীর প্রথম বিবরণটা শোনালাম, সেই কিতাবটার নাম হচ্ছে যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা। এটার লেখক হচ্ছে হাকিমুল উম্মত হযরত মাওলানা মুহাম্মদ আশরাফ আলী থানভী। অর্থাৎ ওহাবি মতবাদের কওমি অঙ্গনের যিনাদেরকে অনেক বড় হাকিমুল উম্মত বলে জানেন তিনি। আর এরা ভাবান্তর করেছেন হযরত মাওলানা মুহাম্মদ আমিনুল ইহসান রহমতুল্লাহ আলাইহি। এইভাবে তাহলে এই নূরে মুহাম্মদীর প্রথম বিবরণটা আপনারা শুনলেন, যে ফুলের খুশবু সারা জাহান মাতোয়ারা। এখানে আশরাফ আলী থানভী এই হাদিসটা সুন্দরভাবে, অথচ এখন কওমি গণনার অনেক আলেম এই জাবেরের হাদিসটাকে বলেন জাল। এখন যদি জাল হয় বা যেই কিতাব আছে সেই কিতাবটাও নাকি জাল, যদি এরকম হয় তাহলে আপনাদের আকাবির আশরাফ আলী থানভী এক নম্বর জাল, কারণ ওনার কিতাবের মধ্যে সর্বপ্রথম এই হাদিসটা উনি এনেছেন। এটা গেল এই প্রথম বিবরণ।